বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় ভয়ঙ্কর তথ্য জমা করার নির্দেশ অনারেবল জাস্টিস মহাশয়দের। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া করার সময় এবং শেষ পর্যায়ে এসে দুর্নীতির ভয়ঙ্কর রিপোর্ট, ভয়ঙ্কর তথ্য জমা করার নির্দেশ দিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো কোন রিপোর্ট জমা করার নির্দেশ দিয়েছেন কোর্টের কাছে, দুর্নীতির কি কি তথ্য এখানে প্রকাশ পাচ্ছে, এখানে পর্ষদের ঘুম ভাঙতে চলেছে এই রিপোর্টের মধ্য দিয়ে। এই রিপোর্ট বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় কি প্রভাব ফেলতে চলেছে বিস্তারিত জেনে নেব আমরা এই ভিডিওর মধ্যে। গত সাতই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে বত্রিশ হাজার নন ট্রেন প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের মামলাগুলো উনচল্লিশ থেকে বিরাশি নম্বর সিরিয়াল পর্যন্ত শুনানির জন্য লিস্টেড ছিল এবং যথারীতি দুটো থেকে শুনানি প্রক্রিয়া শুরু হয়েছিল। সারাদিন ধরে মূলত অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সাক্ষ্য সেনবাবু তিনি তার বক্তব্য তুলে ধরেছেন এবং শুনানি প্রক্রিয়ার সময় চাঞ্চল্যকর চরমতম তথ্য, দুর্নীতির চরমতম তথ্য পর্ষদ এর বিরুদ্ধে তারা তুলে ধরেছেন যে প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট থেকে নিয়োগ হওয়া বেশ কিছু ক্যান্ডিডেটদের নিয়োগের ক্ষেত্রে চরমতম দুর্নীতি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো কি এমন করেছে পর্ষদ, কিভাবে দুর্নীতি করেছে, পরপর সিকোয়েন্স অনুসারে পর্ষদ যে ঘটনাগুলো ঘটিয়েছে সেগুলো যদি আমরা তুলে ধরি তাহলে আমরা এটুকু বুঝতে পারি যে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেটের নানান ধরনের দুর্নীতি, করাপশন বা অভিযোগ উঠেছে করাপশনের। সেই টেট থেকে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের রিক্রুটমেন্ট প্রসেস মোটামুটি দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মার্চের মধ্যে কমপ্লিট হয়। সেই সময় এই নন ট্রেন বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকাদেরও চাকরি মোটামুটি ফেব্রুয়ারি মার্চের মধ্যে টোটালটাই কমপ্লিট হয়ে যায়। পর্ষদের যুক্তি অনুসারে যে তার পরবর্তীকালে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে সেগুলো কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে হয়েছে, কিন্তু সাক্ষ্য সেন বাবুর অ্যাফেক্টেড পার্টিদের লয়ার তিনি যে তথ্য তুলে ধরেছেন সেটা থেকে বোঝা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ তিরিশে নভেম্বর দু হাজার সতেরো তারিখে একটি গুরুত্বপূর্ণ রেজলিউশন করে। সেখানে তারা সিদ্ধান্ত নেওয়া হয় যে বেশ কিছু চাকরি প্রার্থীদের এক নাম্বার প্রদান করা হয় প্রশ্নভুল মামলার পরিপ্রেক্ষিতে এবং সেই সমস্ত ক্যান্ডিডেটদের এক নাম্বার দিয়ে টেট পাস করানো হলো। তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে কোনো অ্যাপ্লিকেশন প্রসিডিওরে অংশ নিলেন না, অর্থাৎ ফর্ম ফিল আপ করলেন না, তাদের ইন্টারভিউ প্রসেসও হলো না, সরাসরি অ্যাপয়েন্টমেন্ট প্রদান করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখন এখানে কাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো, কাদেরকে সিলেক্ট করা হলো, কাদের এক নাম্বার প্রদান করে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট কেন দেওয়া হলো, নর্মাল যে প্রসিডিওর সেই প্রসিডিওরটা ফলো করেনি পর্ষদ। এবং কোর্টের তথ্য অনুসারে কোর্টে যে তথ্য পরিবেশন করেছে সাক্ষ্যবাবু তিনি জানিয়েছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রেজুলেশন করে সিদ্ধান্ত নিয়েছিল যে এই সমস্ত ক্যান্ডিডেটদের এক নাম্বার প্রদান করার। তার পরিপ্রেক্ষিতে দুশো উনসত্তর জন ক্যান্ডিডেট তাদেরকে এক নাম্বার প্রদান করে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং তাদের রিক্রুটমেন্ট প্রসেসটাকে চ্যালেঞ্জ জানিয়ে বিভিন্ন সময় তারা তাদের চাকরি বাতিল হয়ে করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছায় এবং সুপ্রিম কোর্টে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের ক্লিন চিট দেয় যে তাদের আপাততভাবে ইন সার্ভিস অবস্থায় তারা থাকতে পারবেন। তো সেখানে অ্যাকচুয়ালি সেই যে রেজুলেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ করেছিল, কি কি সিদ্ধান্ত সেখানে নেওয়া হয়েছিল, সেই রেজুলেশনে কারা সিদ্ধান্ত নিয়েছিলেন, কি কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছিল, সেই রেজুলেশন কপি, তার রিপোর্ট সরাসরি কলকাতা হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ দিলেন এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার সঙ্গে লিঙ্ক করে। চলুন অ্যাকচুয়ালি কি অর্ডার দিয়েছেন বিচারপতিরা একটু। বত্রিশ হাজার মামলার শুনানি করানোর সময় অ্যাফেক্টেড পার্টির সাক্ষ্যবাবু তিনি যে সাবমিশন করেছেন তার পরিপ্রেক্ষিতে বিচারপতিরা জানাচ্ছেন in course of his submission, his বলতে এখানে সাক্ষ্যবাবু তিনি যে সাবমিশন করছেন, তিনি যে বক্তব্য রেখেছিলেন তার সাবমিশনের পরিপ্রেক্ষিতে বিচারপতি জানাচ্ছেন he has refers to a, সাক্ষ্যবাবু তিনি যে বিষয়টা রেফার করেছেন তিনি জানিয়েছেন যে প্রাথমিকে এই যে বত্রিশ হাজার নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিলের যে মামলা, সেই মামলা বা এই বত্রিশ হাজার শিক্ষকদের যে সময় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেই সময় কোনো করাপশন, কোনো ইলিগ্যালিটিস, কোনো দুর্নীতি ঘটানো হয়নি। যা ঘটানো হয়েছে এই দুশো উনসত্তর বা পরবর্তী সময়গুলোতে রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে সেখানে দুর্নীতি করা হয়েছে, পর্ষদ সেখানে করাপশন ঘটিয়েছে। সেক্ষেত্রে বত্রিশ হাজার প্যানেলের সঙ্গে কোনো লিঙ্ক নেই, কোনো সম্পর্ক নেই। পর্ষদ এই রেজুলেশন করে করাপশন ঘটিয়েছে, ইচ্ছাকৃতভাবে হয়তো ক্যান্ডিডেটদেরকে সেখানে চাকরি দিয়েছে এবং তাদের চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। এবং কোর্টও জানিয়েছিল যে এত পরিমাণ যেহেতু দুর্নীতি হয়েছে এই সমস্ত ক্যান্ডিডেটদের এক নম্বর প্রদান করে চাকরি প্রদান করা হয়েছে। এবং সেই মামলার ক্ষেত্রে এই দুশো উনসত্তর মামলার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, সিবিআই তারা ইনভেস্টিগেশন করেছিল সেটাই দুশো উনসত্তর মামলার পরিপ্রেক্ষিতে। এবং লার্নেড সিঙ্গেল জাজ তিনি সেই দুশো উনসত্তর মামলার পরিপ্রেক্ষিতেই তিনি এই বত্রিশ হাজারের মামলাকে কানেক্ট করে দিয়েছিলেন যে এখানেও বত্রিশ হাজারের সঙ্গেও দুর্নীতি করানো হয়েছে। শিক্ষক শিক্ষকদের আইনজীবী এই সমস্ত তথ্য তিনি তুলে ধরেন এবং সেই তুলে ধরার পর জাস্টিস মহাশয় তারা জানাচ্ছেন সাক্ষ্যবাবু যে বিষয়গুলো রেফার করেছেন তার সাবমিশন অনুসারে বিচারপতিরা নির্দেশ দিচ্ছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ কি জানাচ্ছেন দেখুন, বলা হচ্ছে যে resolution of the board dated তিরিশে নভেম্বর দু হাজার সতেরো তারিখ, অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার সতেরো তারিখে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে রেজুলেশনের মধ্য দিয়ে এই দুশো উনসত্তর জন ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, চাকরি দেওয়ার সিদ্ধান্ত বা এক নাম্বার দিয়ে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, সেই রেজুলেশন কোর্টের কাছে জমা করতে হবে। তার ফলে এখান থেকে কিন্তু চরমতম দুর্নীতির যে তথ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা করেছে দুর্নীতি বিভিন্নভাবে, তার চরম তথ্য কিন্তু কোর্টের কাছে জমা পড়তে চলেছে। অ্যাকচুয়ালি সেখানে কারা কারা ছিলেন, কাদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল তা কিন্তু কোর্টের কাছে প্রকাশ্যে আসতে চলেছে। কবে জমা দিতে হবে পরিষ্কার উল্লেখ রয়েছে, let a copy of the said resolution be placed on the next date of hearing. পরবর্তী শুনানির ডেট যেদিন রয়েছে সেই দিনই পর্ষদের সেই রেজুলেশন জমা করতে হবে। অ্যাকচুয়ালি কোন কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল তা কিন্তু বিচারপতিরা জানতে চেয়েছেন। তার ফলে এই মুহূর্তে পর্ষদের ঘুম ভেঙে যাচ্ছে, কেননা সেখানে কিভাবে দুর্নীতি করানো হয়েছিল, টাকা পয়সার লেনদেন ঘটেছিল কিনা, সমস্ত বিষয়গুলো প্রকাশ্যে আসতে চলেছে। এবং সাক্ষ্যবাবু এফেক্টেড পার্টিদের পক্ষ থেকে তিনি জানিয়েছিলেন যে এই দুশো উনসত্তর এবং বত্রিশ হাজারের প্যানেলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তিনি সাবমিশন করেছেন বত্রিশ হাজারের এই রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে কোনো দুর্নীতি নেই, সুতরাং এখানে কোনো রকম ভাবে প্রভাব ফেলাটা আইন পারমিট করবে না। এখন এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটি পরবর্তীতে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড করেছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। সেই দিনই প্রাথমিক শিক্ষা পর্ষদকে সেই রেজুলেশন যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেটা অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়দের কাছে সাবমিট করতে হবে এবং বিচারপতিরা সমগ্র বিষয়টা তারা দেখবেন এবং সেই রেজুলেশন কিন্তু সবাইকে সার্কুলেট করতে হবে আশা করি, এবং প্রত্যেকেই সেই রেজুলেশন কপি আশা করি পেয়ে যাবেন এবং তখন কিন্তু সমস্ত তথ্যগুলো প্রকাশ্যে এসে যাবে। তখনই সবাই কিন্তু বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে, কারা কারার সঙ্গে যুক্ত রয়েছেন, কারা কারা দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, কারা কারা প্রশ্রয় দিয়েছেন। তবে এই দুশো উনসত্তর জনের এই সমস্ত করাপশনের ঘটনা যদি বত্রিশ হাজারের সঙ্গে কানেক্টেড করে দেওয়া হয় তাহলে বত্রিশ হাজার মামলায় শিক্ষক শিক্ষিকাদের কোনো প্রভাব পড়বে না। যদিও পিটিশন আরো অনেক কিছু অভিযোগ তাদের রয়েছে, তারা শুনানি প্রক্রিয়ার সময় সমস্ত তথ্যগুলো তারা প্রকাশ করবে এবং সমস্ত আর্গুমেন্ট তারা করবে, তখন কিন্তু সমস্ত বিষয়গুলো আরো ক্লিয়ার হবে যে তারা অ্যাকচুয়ালি কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তারা কিভাবে তথ্য তুলে ধরছে। এবং সব থেকে বড় যে বিষয়টা, যে তারা করাপশন এবং দুর্নীতির যে বিষয়বস্তুগুলো তুলে ধরেছেন সেই সমস্ত তথ্য তাদেরকে কোর্টের কাছে রিপ্রেজেন্ট করতে হবে যে কিভাবে দুর্নীতি করা হয়েছে এবং বত্রিশ হাজার সঙ্গে কিভাবে তারা কানেক্টেড, এই দুর্নীতিগুলো বত্রিশ হাজার সঙ্গেই যে কানেক্টেড সেই তথ্যগুলো তাদেরকে অবশ্যই পরিবেশন করতে হবে, তবেই এই বত্রিশ হাজারের প্রভাবটা পড়বে বা বত্রিশ হাজারের এফেক্ট পড়বে। আর যদি সরাসরিভাবে কানেক্ট করতে তারা সক্ষম না হন তাহলে বত্রিশ হাজারের মামলায় কোনো প্রভাব ফেলবে না এই সমস্ত শিক্ষকদের। মূলত অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি বারংবার প্রত্যেক দিনের শুনানি প্রক্রিয়া থেকে এই করাপশন, স্ক্যাম এবং কোনো কোনো ক্ষেত্রে দুর্নীতি ঘটেছে সেই বিষয়গুলো তিনি তুলে ধরার চেষ্টা করেন বা সমস্ত অ্যাফেক্টেড পার্টিদের কাছে জিজ্ঞেস করেন যে কিভাবে ঘটানো হয়েছে দুর্নীতি, এই বিষয়গুলো যে পিটিশনার বা ল্যান্ড সিঙ্গেল জাজ তারা তথ্য তুলে ধরেছেন বা অর্ডার দিয়েছেন বা জাজমেন্ট দিয়েছেন সেই বিষয়ে আপনাদের মতামত কি? এত এত টাকা উদ্ধার হয়েছে, মানিক ভট্টাচার্য তারা অ্যারেস্ট হয়েছেন, পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী ছিলেন তার সময় থেকেই এত টাকার পরিমাণ, পাহাড় পরিমাণ দুর্নীতি ঘটেছে, টাকার পরিমাণ সেখান থেকে পাওয়া গেছে, তাহলে সেই সমস্ত বিষয়গুলো কি কোথাকার টাকা, তা নিয়ে বিচারপতির মনে যে সংশয়, সেই সংশয় কিন্তু এতদিন পর্যন্ত দূর করতে পারেননি। তবে সাক্ষ্যবাবু তিনি কিন্তু এই দিনের অ্যাকচুয়াল কোন দিকে করাপশন ঘটেছে, কোন রিক্রুটমেন্ট প্রসেসে কোন প্যানেলের পরিপ্রেক্ষিতে করাপশন ঘটানো হয়েছে তা কিন্তু তিনি অনেকটাই ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং তিনি দুটো বিষয়কে সেগ্রিগেট করেছেন। সব থেকে মুখ্য বিষয়, দুশো উনসত্তরের সঙ্গে করাপশন ঘটানো হয়েছে, দুর্নীতি ঘটানো হয়েছে, ইলিগালিটিস রয়েছে, সেটা সম্পূর্ণ পৃথক রিক্রুটমেন্ট প্রসেস এবং এই দুশো উনসত্তর জন সবাই ট্রেন ক্যান্ডিডেট, কেউই আনট্রেন্ড ক্যান্ডিডেট নয়। এখানেই সেগ্রিগেশন হয়ে যাচ্ছে যে বত্রিশ হাজারের সবাই আনট্রেন্ড ক্যান্ডিডেট অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এবং তাদের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর দু হাজার সতেরো সালের শেষের দিকে গিয়ে নভেম্বর ডিসেম্বর মাসে গিয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। তাই সাক্ষ্যবাবু দাবি করেছেন যে দুটো সম্পূর্ণ পৃথক ধর্মীয় বিষয়, দুটোর সঙ্গে কোনো লিঙ্ক নেই, তাই বত্রিশ হাজারকে ছাড় দেওয়া হোক এমনটাই প্রেয়ার জানিয়েছেন। সেক্ষেত্রে বিচারপতি অনেকটাই স্যাটিসফাইড হয়েছেন। তবে এক পক্ষের বক্তব্য শুনে এই মুহূর্তে বিচারপতি স্যাটিসফাইড হলেও অন্যদিকে বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা যে সমস্ত দুর্নীতির তথ্য তুলে ধরবে এই মামলার সঙ্গে কানেক্টেড করে, তখন কিন্তু বিচারপতির আরো ঘুম ভাঙবে এবং তখন তিনি এই মামলাকে কিভাবে নেবেন বা সমস্ত তথ্যগুলোকে কিভাবে গ্রহণ করবেন তা কিন্তু এই মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে। এখন দেখা যাক পরবর্তীতে এই ধরনের কি ধরনের আপডেট উঠে আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।